বাবা মার জন্য বাবা মার প্রিয় মাছটা আনলাম, কিন্তু খাওয়াইতে পারলাম না, অনেক একটা দুঃখ রয়ে গেলো। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আরেকটা ব্লগ। তো আমার আব্বা আম্মার জন্য মাংস রান্না করলে খাইতেই চায় না, ওদের তো একটু আড়ি মাছ পছন্দ, কিন্তু আমার জামাই আবার রাত্রের বেলা আড়ি মাছ নিয়ে আসছে। কিন্তু আড়ি মাছ আনলে কী হবে, আমার বাবা মাকে আমি খাওয়াইতে পারি না, অনেক একটা দুঃখ লাগছে আমার কাছে, মানে বুকটা ফাইটে গেছে এরকম লাগছে। কারণ আমি নিয়েছিল আব্বা আম্মা সকালে যাবে বলছে সিএনজিতে, তো সিএনজিতে যাবে 10টা 11টার দিক। তো আমি ভাবছিলাম সকালে রান্না বান্না করে দিব, কিন্তু খাইয়া টাইয়া যাবে। কিন্তু সিএনজিওয়ালা যখন ফোন দিছে বলছে ভোর 7টা বাজে এসে তাদের নিয়ে যাবে, তাদের আরেক জায়গায় নাকি খ্যাপ আছে। তো যাই হোক, এর জন্য খাওয়াইতে পারি না, কিন্তু অনেক কষ্ট লাগছে। পরে আর আব্বু বলতেছেন কী করার আছে, খাওয়াইতে পারো না, তো আজকে রান্না করো তাজা তাজা আড়ি মাছগুলো। তো আজকে আমি রান্না করলাম, কিন্তু আমার বাবা মাকে খাওয়াইতে পারি না দেখে আমার অনেক একটা দুঃখ, মানে মনের ভিতরে একটা কষ্ট লাগছে। কারণ আমরা একটা মেয়ে বলে কথা, যে কোনো মেয়েই হোক, বাবা মা যদি একটা খাইতে চায় না, বাট কী হয়েছে মানে আমার বাবা মা একটু আড়ি মাছটা পছন্দ করে। পরে আর আব্বুরে বলছি যে আড়ি মাছ নিয়ে এন, পরে আড়ি মাছ আমার আব্বুর লগে লগে নিয়ে আসছে। আর আমরা ভাবছিলাম যে আজকে বিকালবেলা যাবে, কিন্তু ওটা মানে একবার ভোরবেলায় গেছে। তারপর বলছে 10টা 11টার দিক যাবে, কিন্তু তারপর আমার নিয়েছিল 10টা 11টা বাজে যা গেলে আমি আড়ি মাছগুলো রান্না করে খাওয়াইতে পারবো। রাত্রে অনেক রিকোয়েস্ট করেছিলাম রাত্রে রান্না করে রান্না করে, কিন্তু আমার আব্বা আম্মা রান্নাই করতে দেয় না, যে ঠান্ডা ভিতরে না যা রান্না করছে তো ওই তো খাই না, তো ওই আর রান্নার দরকার নেই, সকালে রান্না করিস একবার খাইয়ে তাহলে জামানে তো যন্ত্র শখ। কিন্তু আসলে খাওয়াইতে পারি না, মনটার ভিতরে অনেক একটা কষ্ট লাগছে, মানে কেমন জানি মনটার ভিতরে খুঁতখুত লাগছে যে আসলে খাওয়াইতে পারলাম না, এমন একটা কেমন নেই। তারা তো ঘিন্না খাইতে পারবে, তারপর তো আমি মেয়ে মানুষ, মেয়ের বললে কথা, বাবা মা হোক আর শ্বশুর শাশুড়ি হোক, তাদের একটা জিনিস পছন্দের জিনিস যদি আমি না খাওয়াইতে পারি, না আনলেও একটা কথা আসলো। তাই যাই হোক, তাজা মাছগুলো আবার রান্না করলাম আজকে আমরা খাওয়ার জন্য। কিন্তু আমি যখনই খাইছি আব্বা আম্মার কথা অনেক মনে পড়ছে, যে মনে হয় তারা মনে হয় এক পিস হলেও খাইতো, এরকম একটা মনে কেমন যেন একটা লাগছে। তা যাই হোক, এই যে মাছগুলো আমি ভালো করে কষায় উঠাইয়া এখন আবার সিম আলু দিয়ে দিলাম। আবার আমার গ্যাস চলে গেছে, আজকে কারেন্টের চুলায় রান্না করব। তো নতুন আলু, নতুন সিম আর হলো কফি দিয়ে আমি আজকে আইড় মাছ রান্না করবো। একবার ভাবছিলাম ভুনা করবো, কিন্তু আমার হাজব্যান্ড আবার ভুনা পছন্দ করে না, কারণ 2-3 দিন ধরে একটু ইলিশ মাছ ভুনা, কলিজা ভুনা কয়েকদিন খাইলাম, কিন্তু আমার জামাই একদম অপছন্দ ভুনা জিনিসটা। তো তার আবার তরকারি দিয়ে রান্না করলে ভালো লাগে, তাই ভাবলাম সিম আলু কপি দিয়ে রান্না করি, তাহলে মনে হয় মজা লাগবে। কিন্তু আসলে তরকারিটা অনেক মজা ছিল, মানে তরতাজা মাছ কলম রান্না করলে, তরতাজা গরুর মাংস, যে কোনো তাজা জিনিস রান্না করলে অনেক ভালো লাগে। তাই যাই হোক, এই তো রান্না বান্না শেষ হয়ে গেছে যাইতেছে প্রায়, কারেন্টে চুলা আজকে রান্না করে ফেলাইলাম। তো কয়েকদিন আমার হাজব্যান্ডে বলছি চুলা <laughs> গ্যাসের লাইন না হলেও হবে, কয়েকদিন কারেন্টের চুলায় রান্না করি। তাই যাই হোক, দেখি কয়েকদিন রান্না করি, 2-3 দিন যাই হোক। তো এই তো আড় মাছটা হয়ে গেছে, আড় মাছটা হয়েছে। আর আমার বাবা মার কথা আমার ভীষণ মনে পড়ছে যে আব্বা আম্মাকে একটু খাওয়াইতে পারলাম না, মনে হয় রান্না করলে 1-2 পিস খাইতো, কিন্তু ভীষণ মন খারাপ। তারা চলে গেছে। তো চলে যাওয়ার পর আমার বিকালবেলা অনেক মন খারাপ ছিল, তো একটু ছাদে যাইয়া গেলাম ছাদে যা গাছ গাছলা একটু দেখে আসলাম। তো এই তো আমি আন্টি, মানে আমার সামনের রুমে আন্টি আর আমার ছেলে যে গেছে, আমার মেয়েও গেছে। তো যাই হোক, ওই আন্টি আর আমি পানি দিতেছিলাম, বললাম না আন্টি আর আমি নিজে ছাদ বাগান করতেছি একটু একটু করে। আন্টিও অনেক কিছু লাগাইছে, আমিও লাগাইছি। তা আন্টিও আমারটা হলো আন্টি না, আন্টিটা হলো আমিও নেই। মানে আন্টি আসলে অনেক মনের ভালো মনের একটা মানুষ, আমাদের দেশেরই বাড়ি মাদারীপুরের, কিন্তু মানে হচ্ছে মাদারীপুর ডিস্ট্রিক্ট, মানে একটা হোম ডিস্ট্রিক্ট থানার ভিতরে। আর আমাদের হচ্ছে জেলা মাদারীপুর থানা শিবচর, তাদের হচ্ছে মাদারীপুরের পুরারা। তো যাই হোক, আন্টি এই যে একটা পেঁপের চারা আমার বলতেছে একটা পেঁপের চারা লাগাবে। তো আমার একটা বালতি ছিল খালি, তা আন্টি বলতেছে দাদা দাও বালতির ভিতরে লাগাই রাখি। তা আন্টি পেঁপের চারাটা লাগাই দিল ফার্স্ট টাচ দিয়ে তো আমার গাছগুলো। আন্টি আর আমার মিললে দেখলাম আমরা ছাদ বাগান করতেছি, দেখি কতটুকু করতে পারি আলহামদুলিল্লাহ। তো মনটা একটু ভালো গেছে হয়েছে ছাদ বাগানে যখন গেছি, আব্বা আম্মা যখন চলে গেছেন ভীষণ মনটা খারাপ ছিল। আর তো মাছগুলো খাওয়াইতে পারি না, আরও বেশি মন খারাপ ছিল। তো ছাদে যা মনটা একটু ফ্রেশ ট্রেশ করে পরে বাসায় আসছি। তাই তো কার কার বাবা মা গেলে মন খারাপ হয় ভীষণ, একটু কমেন্টে জানাবেন। আমার তো ভীষণ মন খারাপ থাকে, মানে গ্রাম থেকে যেই আসুক না কেন, শ্বশুর শাশুড়ি আসুক, দেবররা আসুক, কি বোনেরা আসুক, বাবা মা আসুক, যেই আসুক না কেন, মানে আসলে আমার মন খারাপ। দেখেন আমাদের লাউ রকম বড় হয়ে গেছে মাশাআল্লাহ দিলে, আস্তে আস্তে বড় হইতেছে। তো এই তো গাছে টমেটো হয়েছে, বেগুন হয়েছে, মাশাআল্লাহ দিলে সবাই মাশাআল্লাহ বলবেন যদি ভালো লাগে। আর পুদিনা পাতা দেখেন, আমি আবারও পুদিনা পাতা এক টপ করছি, আরেক টপ করব, দেখি রোজার মাস আইসা পড়তেছে। ধনিয়া পাতার পুদিনা পাতা আমরা 12 মাসেই খাই। তাই তো ছাদ বাগানের গাছগুলো কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার গাছগাছালির জন্য দোয়া করবেন, সবাই জানি সাকসেস করে শাকসবজি খাইতে পারি, একটু ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।